যদি আল্লাহু আকবার বলে কুরবানি না করি, কুরবানি কিন্তু হবে না। সে আমরা আল্লাহু আকবার অবশ্যই বলবো। তারপরে আমরা কুরবানি করার পরে আমরা চেষ্টা করব যে আমাদের গরুর যে একটা অংশ কুরবানি দিলাম, এটা যে একটা টাকা কিছু পরিমাণ হুজুরে দিতে হাদিয়া, এটা কিন্তু ইসলামে বাধ্য করেনি আপনাকে দেওয়ার জন্য, কিন্তু আপনি দিবেন। কেন দিবেন? কারণ ইমাম সাহেব সে সবসময় মসজিদে থাকে, আমরা কোনো কিছু উপলক্ষে তাকে কিছু বকশিস দিয়ে থাকি, আমরাও আমাদের বাংলাদেশের মানুষ ইমাম সাহেব কিছু বকশিস দিয়ে থাকি। তো আপনার কুরবানি যদি আপনি নিজেও কুরবানি করেন, তাহলে চেষ্টা করবেন এই কিছু টাকা ইমাম সাহেবকে দেওয়ার জন্য, ঠিক আছে? আমরা সবাই চেষ্টা করবো এই আমলগুলো করার জন্য। এবং আমরা চেষ্টা করবো ঈদের সময় যে কুরবানির গোস্তগুলো, এই গোস্তগুলোকে আমরা বন্টন করে গরিব মিসকিনকে দেওয়ার জন্য। আমরা চাইলে কিন্তু সম্পূর্ণ গোস্ত নিজেরা খাইতে পারি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা না করছে যে এটা গরিবের কে দেওয়া উচিত, কারণ এটার মধ্যে গরিবের অংশ আছে। এই জন্য আমরা করি কি, আমরা আমাদের গোস্তকে তিনটা ভাগ করতে পারি, যে একটা ভাগ আমার নিজের জন্য, আরেকটা ভাগ গরিব দুঃখীদের জন্য, আরেকটা ভাগ আমার আত্মীয় স্বজনের জন্য। তো এভাবে যদি আমরা ভাগ করে দিই তাহলে কী হবে, প্রত্যেকটা সেক্টরে এই, এই গোস্তটা পৌঁছে যাবে। তো আসলে আমরা তো কুরবানি করি আল্লাহর জন্য, আল্লাহর কাছে তো আর রক্ত মাংস এগুলো কিছুই যায় না, আল্লাহর কাছে শুধু যায় এই দিলের নিয়ত, এখলাস, ঠিক আছে? তো এই জন্য আমরা চেষ্টা করব কাউকে কষ্ট না দেওয়ার জন্য, সবাই যেন খুশি থাকে, সবাই যেন ভালো থাকে। এই কুরবানি, এই জাকাত, আমরা যতগুলো কাজ আছে ইসলামে, এগুলো সব কিন্তু মানুষের জন্য। আল্লাহ তাআলা কিন্তু কোনো কিছুই নেয় না। এই যে আমরা জাকাত দিই, জাকাত কি আল্লাহ নেয়? এই জাকাত তো মানুষই খায়। আমরা যে কুরবানি দিই, কুরবানি গোস্ত কি আল্লাহ খায়? নাউজুবিল্লাহ। এই কুরবানি তো গোস্ত তো মানুষই খায়। তো এই কুরবানি কিন্তু মানুষের জন্য, জনগণের জন্য। এই ভালো কাজগুলো কিন্তু জনগণের জন্য। এটা পাবলিক বোঝে না, মানুষ বোঝে না। মানুষ ইসলামকে নিয়ে কটূক্তি করে। যারা নাস্তিক তারা কেন নাস্তিক সেও জানে না। তো আমি বলি কি ভাই, ইসলাম একটা সুন্দর জিনিস, ইসলাম একটা ভালো জিনিস। আপনি ইসলামকে যদি ভালো মতো অ্যানালাইজ করেন, বোঝেন, তাহলে ইসলাম একদম পানির মতো সহজ। এত সহজ যে আপনি এই ইসলাম ছাড়া আপনি কিছুই ভালো দেখবেন না। ইসলাম এত সুন্দর গোছানো একটা জীবন বিধান, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, সবভাবে। তো বলি ঈদকে আপনারা নষ্ট করবেন না। আমরা অনেকে করি কি, ঈদের সময় হালালভাবে কুরবানি দিয়া এবার ডেস্ক বাজাই, গান বাজাই, গান শুনি। এ ভাই, আমি একটা ওয়াজিব আমল করলাম, হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামের সুন্নাত আদায় করলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদায় করলাম, হ্যাঁ আমি তারপরে কেন গান করলাম? তো কি হইলো এটা যে আমি একটা সুন্নত জিন্দা করলাম, আর একটা সুন্নত হত্যা করলাম, আরেকটা কাজকে সমাজের মধ্যে উঠাই দিলাম। তো এটা, এটা কেমন তোর ইবাদত হইলো? এই জন্য আমরা চেষ্টা করবো আমরা কেউ গান বাজনা জড়াবো না, হালাল হারাম কোনো কাজে আমরা অংশগ্রহণ করবো না। আমাদের ফ্যামিলিদেরকে নিয়ে অনেক সময় আমরা করি কি, ঘুরতে যাই, ঘুরতে যাওয়া ভালো জিনিস, কিন্তু আমরা কখনো এই কাজ করবো না যে ঘুরতে গেছি এমন জায়গায় যেটা, যে জায়গাটা গুনার জায়গা, ঠিক আছে, অথবা নিজে এমন জায়গায় ঘুরতে গেছি যেখানে নিজে ঘুরতে গেলে আগেতে জানি যে গুনাহ জোড়া জোড়া যেতে হবে। এমন বন্ধুদের সাথে ঘুরতে যাবো না যে বন্ধুরা আমাকে উল্টাপাল্টা জায়গায় নিয়ে যাবে। এই জন্য ভাই, জুয়ান মানুষ, যুবক মানুষ, আমরা টাকা পয়সা ইনকাম করছি, এই জুয়ানি আছে, সব আছে, এই সব কিছু থাকার সত্ত্বেও যদি গুনাহ থেকে বাঁচতে পারি তাহলে আমি ইমানদার। আর যদি আমি গুনাহ থেকে না বাঁচতে না পারি তাহলে বুঝতে হবে যে আমার ইমানের মধ্যে সমস্যা আছে।
তো আমি সবার কাছে করজোর করে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, পা ধরে অনুরোধ করছি, আমরা কেউ গুনার মধ্যে জড়াবো না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে তৌফিক দান করুক, আমিন।